এবার যেটা জানতে চাইবো যে আমার যদি এই সমস্যাটা হয়, আমি অ্যাঙ্কোলাইজিং স্পন্ডিলাইটিসের কথাই বলি, তো আমি কোন কোন লক্ষণগুলো দেখলে আমরা বুঝবো যে আমার এই সমস্যাটা আছে, আমাকে এবার চিকিৎসকের কাছে পৌঁছতে হবে?
হ্যাঁ, তো এটা খুব ভালো প্রশ্ন যে লক্ষণ থেকে আমরা অনেকটাই কিন্তু তফাৎ করতে পারি যে কোনটা হচ্ছে অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিসের ব্যথা মানে বাতের ব্যথা, আর কোনটা বাতের ব্যথা নয়। তো আপনার যদি ঘাড়ে কোমরে ব্যথা হচ্ছে, যে ব্যথাটা ভোরবেলার দিকে হচ্ছে বা রাতে বিশ্রাম নেওয়ার পর হচ্ছে, ভোরবেলা উঠে বডি স্টিফ হয়ে যাচ্ছে, বিছানায় এপাশ ওপাশ করতে অসুবিধা হচ্ছে, শরীরে একটা আড়ষ্টতা থাকছে, বা মাঝরাতে ব্যথার জন্য ঘুম ভেঙে যাচ্ছে, পিঠে ব্যথা, কোমরে ব্যথা, ঘুম ভেঙে যাচ্ছে, তখন সেগুলো হচ্ছে বাতের লক্ষণ। কিন্তু সাধারণ যে ব্যথা যেগুলো অন্য পশ্চারের কারণে বা বয়সের কারণে হয়, সেগুলো কি হয় যে অনেকক্ষণ বসে থাকার পর হয় বা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর হয় বা ঝোঁকার পর হয়, সারাদিন কাজকর্মের পরে, যেগুলো কিন্তু বিশ্রাম করলে কমে যায়। তো সহজ জিনিস, বিশ্রাম করলে ব্যথা বাড়ছে সেগুলো বাত হওয়ার চান্স বেশি, আর বিশ্রাম করলে ব্যথা কমে যাচ্ছে সেগুলো অন্যান্য কারণে ব্যথা হওয়ার চান্স বেশি। তো যে ব্যথা বিশ্রাম নিলে বেড়ে যাচ্ছে, স্পেসিফিক্যালি ভোরবেলায় বেড়ে যাচ্ছে, বিছানায় এপাশ ওপাশ করতে অসুবিধা হচ্ছে, সেই ব্যথা জেনারেলি বাতের সমস্যা ভাবা উচিত। এবং পিঠকে এই ধরনের সমস্যা মানে বয়সজনিত সমস্যা জেনারেলি এফেক্ট করে না।